যখন আমি ইটভাটা করছি, দেখছি যে আমার কৃষি জমি নষ্ট হয়ে যায়, তখনই আমি উদ্যোগ নিচ্ছি যে এখানে মৎস্য চাষ করব। মৎস্য চাষ করতে গিয়ে আমি 2-3 বছর আগে যখন এখানে মৎস্য চাষ করি, তখন দেখা গেছে যে আমার এই রক্ষণাবেক্ষণের জন্য সেই কোনো যন্ত্রপাতি ছিল না, যার জন্য আমি ক্ষতিগ্রস্ত হওয়ার আগেই ওই মৎস্যকে আমি স্থানীয় যে গরিব গরিব মানুষ ছিল তাদেরকে মৎস্য, তাদেরকে ফ্রি অফ কস্টে সেই পোনাগুলি দিয়ে দিলাম। আমি তখন একটু কিছু ক্ষতিগ্রস্ত হলেও এখন পুনরায় আমি যখন যন্ত্রপাতি নিয়ে আসছি যে আমি যে কোনো সময় বাঁধ ভাঙতে পারবো এবং দিতে পারবো ইচ্ছে করলে, তখনই আমি এই ঝুঁকিটা নিচ্ছি। এটাই এক বছর হয়নি, এক বছর হইতে পারে শুরু করছি, আস্তে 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 মাছটা ছাড়লাম, 4 মাসের মতো হলো। হ্যাঁ, এর আগে নার্সারি করছি আরও নদীর পাড়ে, হ্যাঁ, ওখান থেকে আনিয়ে 4 মাস হয়েছে এখানে ফেলাইছি। এখানে 800 গ্রামের মতো এখন মাছ হয়েছে। আমি আশা করি যে যখন সাগরে যখন এই থাকবে, অবরোধ থাকবে এবং যখন সাগরে যে শীতকালীন মাছটা থাকবে না, চৈত্র মাস আসবে, তখনই মাছের ক্রাইসিস হবে এবং মুরগির দাম বেড়ে যায়। তখন আমি এই মাছটা যেন বাজার দিতে পারি, যেন সবাই যত কিছু ক্রয় ক্ষমতার ভিতরে কিছু থাকে। এখানে 70,000 মাছ আছে, আরও এক জায়গায় আছে প্রায় 60,000-এর মতো, 70-80 হাজারের মতো, আর 2-3 জায়গা মিলিয়ে, হ্যাঁ, এই মিনিমাম 1.5 লাখের মতো মাছ আছে আমার।
কতটুকু জায়গায়?
এখানে 2 একর জায়গা আছে।
2 একর জায়গার ভিতরে মাছ চাষ।
হ্যাঁ, বাকিটা অন্য জায়গায়। আমি মনে মনে চিন্তা ভাবনা করছি, যেহেতু বলে যে 4 ফুট 5 ফুট জায়গায়, 5 ফুট জায়গায় হলে মাছের চাষটা ভালো হয়। মাছ যত বড় হবে তত পানি বেশি হলে ভালো হয় এবং শতাংশ প্রতি মাছ বেশি দেওয়া যায়, পানি বেশি হবে। যার জন্য ইটভাটা খননকৃত জমি যখন মাটি বেশি খনন করে তখন আমি এটার মাছ ঘনত্ব বাড়াই দিতে পারি এবং নদীর পানি যদি আমি সংযোগ দিতে পারি, তাহলে নদীর পাড়ে আমি সংযোগ দিছি বিধায় আমার মৎস্য চাষের যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়, সেই রোগ ব্যাধি থেকে মাছ মানে মুক্ত আছে এবং মাছের কালারটা খুবই নদীর মাছের মতোই আছে। ন্যাচারাল নদীর পানি আসা যাওয়ার কারণে আমরা যদি এই নদীর পানি ব্যবহার না করতে পারি তাহলে আমাদের দুর্ভাগ্য। প্রশাসনিকভাবে যাতে আমরা নদীর পানি যে কোনো মৎস্য চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারি এবং দেশকে যাতে সোনার বাংলা গড়ে তুলতে পারি, আমি আশা করি প্রশাসনের কাছে এটুকুই আমার আপত্তি, যাতে নদীর পানি ইজিলি এই এত মূল্যবান পানি আমি ব্যবহার করতে পারি। যেহেতু গরিব শ্রেণী আছে, তাদের কি খাইতে ভালো মাছ খাইতে ইচ্ছে করে না? তারা যদি এই নদীর পাড়ে যদি এই পাঙ্গাস খেতে পারে, তারা একটু আনন্দিত হবে। যে খাবার উৎপাদন করছি যাতে কৃষকের মাঝে সরাসরি ওই খাবারটা দিতে পারি এবং ন্যায্য মূল্যে দিতে পারি। এবং সময় বিভিন্ন রাজনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয়, স্তরে বিভিন্ন মানুষ আছে রাজনৈতিক সুযোগ নাম বলে সুযোগ সুবিধা নিয়ে চাঁদাবাজি আদায় করতে চায়। এদের কাছ থেকে যদি আমি মুক্তি পেতে পারি তাহলে আমার মৃত্যু পর্যন্ত আর কৃষকের যাতে উপকার হয় সেই চেষ্টাই আমি করে যাব। এখানে ফ্যানের কোনো ব্যবস্থা নেই, বিনা ফ্যানই এখানে চলে, রোগ ব্যাধি কম হবে, মশা মাছি কম থাকবে। আমার এখানে সর্বমিলিয়ে 25টি গরু আছে। এখানে গরু ফার্ম, গরু উৎপাদন, মৎস্য উৎপাদন, মুরগির ফার্ম, এগুলো যথেষ্টই হতে পারে। যেখানে আমাদের এসি লাগে না জীবন ধারণের জন্য, সেখানে যেমন মানুষের জন্য উপকার, পশু প্রাণীর জন্য তদ্রূপই উপকার।